Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 7টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। অন্যদিন ঘুম থেকে যেমন 6টা থেকে 6:30টার মধ্যে উঠে পড়ি, তবে আজকে ঘুম থেকে উঠেছিলাম 7টার দিকে, কারণ কালকে রাতে সোনামা খুব একটা ভালোভাবে আমাকে ঘুমোতে দেয়নি। তাই সকালে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, ওই 7টার দিকে। ঘুম থেকে উঠে সোনামায়ের যে বালতির মধ্যে কাপড় চোপড়গুলো কালকে রাখা থাকে, সেই কাপড়গুলো নিয়ে সোজা কলতলে এসে রেখে দিলাম। ভাবলাম পরে কাচাকুচি করব, আগে ব্রাশটা করে নিই। তো ব্রাশ নিয়ে চলে এসেছি, এখন এখানে বসে ব্রাশটা চলো করে নিই। আর দেখো বেশ ভালো কিন্তু একটা রোদও এসেছে, আর এই রোদটা কিন্তু দেখবে গায়ে নিতেও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু সকালে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়, প্লাস এই রোদটা নিতে তো আমার খুবই ভালো লাগে। তবে আজকে যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, যদি 6টার দিকে ঘুম থেকে উঠি তাহলে দেখবে ওই হাওয়াটা কিন্তু গায়ে নিতে খুবই ভালো লাগে। তবে খুব একটা সকালে ওঠা হয়ে ওঠে না। আগে যেমন রাতে ঘুমটা একটানা হতো, তবে এখন তো রাতে আমাকে প্রায় অনেকবারই উঠতে হয়, তাই ঘুমটা ভালো না হওয়ার কারণে সকাল সকাল উঠতেও পারি না। যাই হোক, এদিকে ব্রাশ করা হয়ে গেছে, চলো ব্রাশটা রেখে একেবারে চা বিস্কিটটা খেয়ে নিই। কারণ এখন যদি এই চা বিস্কিট না খাই তাহলে হয়তো আমার কপালে আজকে আর চা জুটবে না। কারণ এই একবার কাজে লেগে পড়লে সেই স্নান করার পর সোনামাকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, তারপর আমি ফ্রি হই, মানে ফ্রি হতে হতে প্রায় 10টা 10:30 বেজে যায়। তো সেই সময় চা খাবো না সকালে জল খাবার খাবো বুঝে উঠতে পারি না। তাই যেদিন আর কি মনে হয় চাটা খেয়ে নিই, ব্রাশ করে এসেই খেয়ে তারপরে বাসি কাজে লেগে পড়ি। আর যেদিন সময় হয়ে ওঠে না সেদিন আর চাটা খাই না। যাই হোক, চলো চা খাওয়া হয়ে গেছে, এরপর বাসি কাজে হাত দিই। কারণ সোনামা এখন ঘুমোচ্ছে, আর ও যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু খুবই মুশকিল হবে। তবে হ্যাঁ, কাজ করতে করতে সোনামা দুবার ঘুম থেকে উঠেছিল। এই রুমটা মোছার পর যখন আমি সেকেন্ড রুম মুছতে যাই তখন সোনামা একবার উঠে পড়েছিল, তো ওকে ফিডিং করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি যখন কলপাড়ে গিয়েছিলাম সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচার জন্য, তখনও কিন্তু সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। তো তখনও কিন্তু সোনামাকে সেই ব্রেস্ট ফিডিং করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন সোনামা ঘুমোচ্ছে, তো ভাবলাম যাই চুপি চুপি কাজগুলো করে নিই।
আর একটা জিনিস দেখবে, যখন আর কি সোনা ঘুমিয়ে যায় তখন কাজগুলো যে কী আস্তে আস্তে করি, মনে হয় এই পাশে কিছু আওয়াজ হয় আর মেয়েটার ঘুম ভেঙে যায়। কারণ বাচ্চাদের ঘুম তো জানোই খুবই পাতলা হয়, ওরা কিছু একটা আওয়াজ পেলে ঘুম থেকে উঠে পড়ে। তাই ভাবলাম সোনামা এই সময় ঘুমোচ্ছে আর আমি কাজগুলো আস্তে আস্তে করে নিই। তো এদিকে দেখো একটা রুম মোছার পর আমি জলটা পরিবর্তন করতে গিয়েছিলাম, কারণ এখানে একটা রুম মুছলেই জলটা পুরো কালো হয়ে যায়। কারণ তোমরা তো জানোই আমাদের এখানে প্রচণ্ড ছাই কালি, তো বারবার জল পরিবর্তন করতে হয়। তো দেখো দুটো রুম মোছা হয়ে গেছে, এর মাঝে কিন্তু আমি সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে এসেছি। তারপর ভাবলাম যাই ডাইনিংটা আর সিঁড়িগুলো মুছে দিই। তখন এই যে ডাইনিং সিঁড়ি সব মোছা হয়ে গেছে, এখন যে যার ঘরে পাপোশ সেখানে রেখে দিলাম, মানে নিজের নিজের জায়গায় জিনিসগুলো রেখে দিলাম। তারপরে এখন আমি যাব স্নান করতে, কারণ সোনামা ঘুমোচ্ছে, ওকে তো ঘুম পাড়িয়ে এসেছি, তো এই ফাঁকে আমি স্নানও করে নেব। যাই হোক, ঘর মোছা হয়ে গেছে, পাপোশগুলো রেখে দিয়েছি, যে জলটাতে ঘর মুছেছিলাম সেই জলটাও ফেলে দিলাম। তো ভাবলাম আজকে এই ডান্ডিটা কেচে নিই, কারণ প্রত্যেক দিন এটা কিন্তু কাঁচা হয়ে ওঠে না। তাই ভাবলাম সার্ফ জলটা যখন বেঁচেছে তাহলে এটা ভালো করে সার্ফ জল দিয়ে কেচে নিই। এটা কি হয় সপ্তাহে একদিন কি হয়তো দুদিন কাচা হয়, তবে যেহেতু এই সপ্তাহে আর কাচা হয়নি, মানে যে সপ্তাহটা আর কি পার হলো, তাই ভাবলাম আজকে এটা কেচে দিই। তাই দেখো ভালো করে সার্ফ জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, এরপর ভালো করে জল দিয়ে কেচে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, সন্তানের শরীর খারাপের পেছনে সবসময় সোজা আঙুলটা মায়ের দিকেই কেন ওঠে? এই কথাটার উত্তর কি তোমরা দিতে পারবে? আসলে কিছুদিন আগে একটা ভিডিওতে আমারই একজন সাবস্ক্রাইবার বোনও কমেন্ট করেছিল, খুব পাকা তুমি, তাই মেয়েটা এত কষ্ট পায়। তো সেইখানে রিয়া বলে আরেকজন বনু আমার হয়ে একটা কমেন্ট করেছিল। তো সেই রিয়া বনুকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি আমার তরফ থেকে কমেন্ট করার জন্য। যাই হোক, তোমরা দেখে নিলে একজন বোনও কিন্তু কমেন্ট করেছে আমি খুব পাকা মেয়ে আর আমার জন্যই আমার মেয়ে এত কষ্ট পায়। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, সন্তানের কিছু খারাপ হলেই সোজা আঙুলটা কেন মায়ের দিকে ওঠে? এই কথাটা আজও বুঝতে পারলাম না। তাতে সেটা সোশ্যাল মিডিয়াতেই হোক না কেন, বাকি আশেপাশের মানুষজন বলো বা পরিবারেরই মানুষজন বলো না কেন, কিছু হলেই সোজা মায়ের দিকে আঙুলটা, মায়ের জন্যই এটা হয়েছে। তবে সন্তানের যখন কিছু ভালো হয় তখন কিন্তু ক্রেডিটটা আর মায়ের দিকে ওঠে না, তখন সোজা ক্রেডিটটা বাবার দিকে চলে যায়, যে বাবার জন্যই সন্তানের ভালো হয়েছে। যাই হোক, সেটা না হয় পরে থাক। তবে আমি বুঝি না যে বোনুটা আমাকে কমেন্ট করেছে যে তুমি খুব পাকা, তোমার জন্যই মেয়েটা এত কষ্ট পায়। আচ্ছা বোনুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, যারা আর কি মা হয়েছো, কোনো মা কি চায় তার জন্য তার সন্তান কষ্ট পাক? সন্তানের চোখে জল গড়ানোর আগেই কিন্তু দেখবে মায়ের চোখে জল চলে আসে।
যখন সন্তান কাঁদে তার আগেই মায়ের চোখ ভরে যায়। সব কিছুতেই কিন্তু আগে মাই সব কিছু বুঝতে পারে, তাতে সন্তানের কথা বলা হোক, তার ইশারা হোক, যা কিছু হোক না কেন, সব দিকে আগে একজন মাই এই কথাটা বুঝতে পারে। তবে আমি বুঝি না সন্তানের কিছু খারাপ হলে সোজা আঙুলটা কেন মায়ের দিকে চলে আসে। তুমিও তো একজন মা, কী করে এই কথাটা বলতে পারলে যে আমার জন্য আমার মেয়েটা কষ্ট পাচ্ছে? একজন সন্তানের যখন শরীর খারাপ হয় ঠিক সেই সময়টা একটা মায়ের মধ্যে দিয়ে যে কী যায়, একমাত্র মা না হলে এই কথাটা কেউই বুঝতে পারবে না। সোনা মায়ের যখনই শরীর খারাপ হোক না কেন, সেই সময়টা যে আমার মধ্যে দিয়ে কী যায় সেই সময়টাতে একমাত্র কিন্তু আমি ওই জিনিসটা অনুভব করি, এর বেশি কিন্তু আর কেউ কিছুই ভাবতে পারবে না। মানুষ হয়তো নানান রকমের নানান কথা বলতে পারে, কিন্তু সেই সময়টাতে একমাত্র মা ছাড়া কেউই কাজে লাগে না। যাই হোক, কী আর বলবো বলো, এখন যে শরীরের মধ্যে দিয়ে কী যাচ্ছে, আর তারপর যখন এইসব নেগেটিভ কমেন্ট পাই, হয়তো কিছুক্ষণের জন্য ভাবি যে ওইসব কমেন্টকে আর কি পাত্তা দেবো না। তবে জানো তো, সবসময় মন মেজাজ ভালো থাকে না। আমিও তো একজন মানুষ, আমারও তো খারাপ লাগা ভালো লাগা বলে কিছু থাকে, তাই না? সবসময় চেষ্টা করি নেগেটিভ কমেন্টগুলোকে ইগনোর করব, তবে চাইলেও জানো তো পারি না করতে, কারণ কিছু কিছু মানুষ এমনই কমেন্ট করে যেগুলো ইগনোর করার মতো না। তো দেখো, স্নান করে আমি অনেকক্ষণ আগেই এসেছিলাম, তবে সোনামাকে যেহেতু খাবার খাওয়াচ্ছিলাম, ওকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়েছি, তো যার জন্য কাপড়গুলো আর মেলার সময় হয়ে ওঠেনি, তাই আর কি নিচেই কাপড়গুলো মেলে দিলাম, কারণ এখন ছাদে যাওয়ারও পর্যন্ত সময় নেই, কারণ এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি। তারপরে দেখো, সোনামাকে যে সারাদিনে জলটা খাওয়ানো হয় সেই জলটা আমি রেডি করে নিলাম। জল দিয়েছিলাম, তার মধ্যে একটু তাল মিছরি দিয়ে দিয়েছিলাম, আর এখন ফিডিং বোতলে রেখে সোনামায়ের জন্য এটা স্টোর করে রেখে দেবো। ওকে একটু একটু করে এই বোতলের জলটা খাওয়ানো হয়। তো তারপরে দেখো, সোনামা যেহেতু ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই ওকে কিন্তু আমি প্রথমে আগে জল খাওয়াই, যেহেতু গলাটা শুকিয়ে যায়। চলো সোনামাকে এখন জলটা খাইয়ে দিই। আর প্রথম প্রথম জানো তো সোনামা ফিডিং বোতলে একদমই জল খেতে চাইতো না, তবে এখন যেহেতু ওকে খাওয়ানো অভ্যাস করিয়েছি, ও কিন্তু এখন ফিডিং বোতলে বেশ ভালোভাবেই জল খেয়ে নেয়। এই যে দেখো, এখন ওকে ফিডিং বোতলে একটু একটু করে জল খাওয়াচ্ছি। অনেকেই আমাকে বলেছ, দিদি ভাই সোনা মায়ের বয়সী আমার ছেলে বা মেয়ে, তো সোনামা হামাগুড়ি দিতে শিখে গেছে, আমাদের ছেলে মেয়ে এখনও পর্যন্ত হামা দিতে পারে না। তো সেই সব বোনকে একটাই কথা বলি, দেখো অন্যের বাচ্চাকে দেখে একদমই মন খারাপ করো না, কারণ সব বাচ্চা একইভাবে কিন্তু অ্যাক্টিভ থাকে না। হতেই পারে যে তোমার বাচ্চা হয়তো 8 মাসে বা 9 মাসে হামা দিতে শিখবে, যেটা আমার সোনামা হয়তো 7 মাসে বা 8 মাসে শিখে গেছে। আমার মনে হয় একটু সময় দাও, দেখবে ঠিক সময় মতো কিন্তু তোমার ছেলে বা মেয়েও কিন্তু হামা দিতে শিখে যাবে। তাই অন্য কারোর দেখে একদমই মন খারাপ করবে না।
সকালে টিফিন করার পর সোনামা যেহেতু আবার ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো বাসনগুলো দেখো আমার শাশুড়ি মা মেজে রেখে দিয়েছে। আমি বললাম তুমি মেজে রেখে দাও, আমার যখন সময় হবে আমি গিয়ে পরে ধুয়ে দেবো। তো সোনামা যেহেতু এখন ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম যাই তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে দিই, কারণ আজকে কিন্তু অনেকগুলোই বাসন ছিল। তো এদিকে তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো এই ধাড়িটার মধ্যে ভালো করে রেখে দেবো, কারণ এখানে একটু রোদ আসে, ওই রোদের মধ্যেই বাসনগুলো শুকিয়ে যাবে। কালকের ভিডিওতে আমি যে সোনামায়ের ওজন সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, তো সেইখানে বেশ কিছুজন বোনও আমাকে বলেছ যে দিদি ভাই একদমই মন খারাপ করবে না, কারণ সব বাচ্চার ওজন কিন্তু একদমই সমান হয় না। তুমি একটা জিনিস লক্ষ্য রাখবে যে সোনামা সবসময় অ্যাক্টিভ আছে কি না। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা তো ভিডিওর মাধ্যমেই দেখোই আমার সোনামা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে। এমনকি ওর যখন শরীর খারাপ থাকে, গা প্রচণ্ড গরম থাকে জ্বরে, তখনও কিন্তু আমার সোনামা সে হেসে খেলেই বেড়ায়। যাই হোক, আমার সোনামার ওজন সম্পর্ক নিয়ে কিন্তু আমি একদমই মন খারাপ করি না। আগে হয়তো মন খারাপ করতাম, তবে এখন একটা জিনিস বুঝে গেছি যে অন্যের দেখে একদমই মন খারাপ করাটা উচিত নয়, কারণ তার বাচ্চার ওজনটা বেশি হয়েছে বলে যে ওই খাবারটা খেয়েই আমার সোনা মায়েরও ওজনটা বেশি হবে এমনটা কিন্তু কোনো মানে নেই। সব বাচ্চার ধরন কিন্তু আলাদা আলাদা, তাই এইসব ব্যাপারে আমি কিন্তু একদমই মন খারাপ করি না। তো তোমরা যারা আমাকে সান্ত্বনা দিয়েছো, তো সেই সকল বনুকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর একটাই কথা বলবো, এইভাবেই কিন্তু পাশে থেকে যেও। তো এইদিকে দেখো চলে এসেছি সোজা আবারও কলপারে এই বাসনগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য। বাসনগুলো তো তুলে নিয়ে চলে গেলাম, আর এখন সোনামাকে দেখো এই সুইমিং পুলটার মধ্যে স্নান করাবো। তো আমাকে একজন বলে জিজ্ঞেস করেছো, দিদি ভাই এই সুইমিং পুলটার দাম কত নিয়েছে? আসলে আমিও জানি না গো যে এটার দাম ঠিক কত নিয়েছে। এইটা হচ্ছে আমার ভাগ্নের, ও যখন হয় তখন ওর মাসিমণি ওকে এটা দিয়েছিল। তো এইটা যখন বাড়িতেই ছিল তাই ভাবলাম ফালতু ফালতু না রেখে কাজে লাগানো যাক। তাই দেখো এইটার মধ্যে কিন্তু সোনামাকে স্নান করায়, কারণ ওরও কিন্তু এটার মধ্যে স্নান করতে বেশ ভালো লাগে। ও এটার মধ্যে স্নান করলে জলের মধ্যে একটু খেলা করতে পারে, তবে আবার ভেবো না বেশিক্ষণ ওকে খেলা করায়। যাই হোক, এদিকে সোনামার স্নান হয়ে গেছে আর আমাদেরও খাবার দাবার খাওয়া হয়ে গেছে। রুমের মধ্যে গেলাম একটু শুতে, কারণ আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছিল। গিয়ে পরে দেখি মেয়ে উঠে চুপটি করে শুয়ে আছে। ব্যাস আমার ঘুম গেল উড়ে। আজ সারা দুপুর সোনামা ঘুমোতে দেয়নি। শরীরে এতটাই ক্লান্তির ভাব ছিল, মেয়ের মুখে ওই হাসিটা দেখেই সবই ভুলে গেলাম। তো চলো ভিডিও শেষে সোনামা আর আমার কিছু কথোপকথন তোমরা শুনে নাও। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো।
তুই আমাকে ঘুমোতে দিবি না? তুই নিজে তো ঘুমিয়ে নিলি, আর আমাকে ঘুমোতে দিবি না? তুই দিবি না ঘুমোতে? দিবি না?
লাগছে, তুই ঘুমোতে দিবি না।